Hello everyone, আজকে আমরা আসছি মালয়েশিয়ার থাইল্যান্ডে। Look at the view. কি মালয়েশিয়ার থাইল্যান্ড না? ভিউটা জাস্ট জোস, না জাস্ট অস্থির লাগতেছে। ওই ওই বালুর উপরে যেতে হবে,
এবার ভরে যাবো তখন পানিটা,
ওইখানেই যাব।
বাট পানি দেওয়া হয়তো ভরে যাবো, তুমি যাবে কেমনি?
মানে আসতেছে পানি, মানে এই পর্যন্ত আসে না।
হুম,
তা রাস্তাটা এত সুন্দর, অসম্ভব সুন্দর। ব্লগ তো বানাইতেছি, এডিট করতে যে লাগে আলসামি, এডিট করতে মন চায় না। যাই হোক, এখানে আমি একটু ছবি তুলবো।
আমি তো ভিডিও নিতে আসি, এ দেখাই দেবো না, কই দেবো না ব্লগে।
এই যে দেখেন আমরা থাইল্যান্ডের কাছাকাছি চলে আসছি। Wait wait wait, here is the Thailand. যাই হোক, আজকে আমরা হচ্ছে রিসোর্টে যাব না, রিসোর্টের মধ্যে আর এখানে যাইতে হলে আগে থেকে রুম বুক করতে হয়, আমরা এটা জানতাম না, that's why এখানে স্টে করতে পারবো না। কিন্তু আশেপাশে ঘুরি অ্যান্ড ঘুরে দেখাই।
আর আমার রুমের পাশেই, তাই আর কি এখান থেকে দশ পনেরো কিলো।
হ্যাঁ, আর আমার বাসাও এখান থেকে দশ কিলোর মতো, দশ থেকে পনেরো কিলো। সো আমি আগে থেকে রুম বুক করলে, মানে ও আমার হাজব্যান্ডের যে অফ ডে থাকবে তখন রুম টুম বুক করলে তখন আসতে পারবো। আর আমরা জানতাম না যে আগে থেকে রুম বুক করে আসতে হয়, ভাবছি যে এসে বুক করে দেন স্টে করতে পারবো। আমার জামাই না আমার থেকে দূরে দূরে থাকে কেন?
ভাল লাগে
এটা কেমন কথা, দূরে থাকতে হলে তাহলে আনছো কেন বিদেশে?
দূরে রাখবার লেগে।
মিথ্যা কথা, মানুষের সামনে ভাব নাই, ঘরে কি সেটা আমি জানি।
ঘোড়ার ডিম। হুম,
রিসোর্টের ভিতরে আছি এখন, এটা হচ্ছে রিসোর্টের এন্ট্রি। মানে এখান থেকে চাইলে এই বাইকগুলো আমরা নিজেদের মতো ভাড়া করে এই ফুল রোডটা, যে রাস্তাটা দেখালাম এই রাস্তাটা আমরা ঘুরতে পারবো নিজেদের মতো করে। আমরা যাচ্ছি পদ্মবিলের কাছে, দেখতে পারতেছেন কিনা জানি না, একটু ওয়েট, সামনের দিকে যাচ্ছি।
ও সারা
এই যে হ্যালো মিস্টার, আমাকে একটা পদ্ম এনে দেন না,
এটা ছিল আছে নাকি দেখলে বসে
ভালোবাসার প্রমাণ দেন।
না না, এটা মাছ আছে।
সো
টিস্যু
টিস্যু ফেলাই দিছি, thank you. পদ্ম ছিঁড়তে দেখলে খবর আছে।
ভিডিও মানে সেটাই একটা সমস্যা আর কি, ফুল দেখলে আর ওই থাকে না।
লোককে দেখলে নিচে ধরো, নিচে ধরো, নিচে ধরো।
আমরা গাড়িতে চলে আসছি, সবার সামনে কথা বলতে লজ্জা করে, একবারে আবার গাড়ি থেকে নেমে কথা বলি। যাই হোক, গাড়ি থেকে নেমে গেছি। তো আমাদের আর কি মানে প্রি প্ল্যান ছিল না যে আমরা সমুদ্রে আসবো বা এরকম কোথাও আসবো, আমরা অন্য কোনো জায়গায় যাইতে চাইছিলাম। তো দেখলাম যে আমাদের বের হইতে হইতে অনেক লেট হয়ে গেছে, তাই কাছাকাছি এই জায়গাটা আর এখানে চলে আসছি। এরপরে সকালে ভাবছিলাম ঝর্ণায় যাব, তো দেখি নামতেও পারি পানিতে।
করে মাছ পরে সাগর থেকে
এগুলাতে আচ্ছা, এখানে সাগর থেকে মাছ ধরে এই যে এখানে এগুলাতে বারবিকিউ করে। এই বারবিকিউ করাটারে কি বলে?
ইকান বাকার।
ইকান বাকার। হুম, বসার জন্য প্লেসটা অনেক সুন্দর।
বাইক গেল, বাইক আর বলো যাবো না, আমাগুলো বাইক ক্যামেরা নেই। ড্রোন
ওহো, আমরা ড্রোন শুট নিব। তো ব্লগ হচ্ছে আমাদের চেয়ার, আর আমাদের সাথে আমাদের এক বড় ভাই আসছে, উনি হচ্ছে ড্রোন নিয়ে আসছে।
ভাইয়া ড্রোন
তো ড্রোন শুট হবে আজকে। চলো, আমরা হচ্ছে ওই দ্বীপের মতো একটা জায়গা দেখা যাচ্ছে, ওখানে এখনো পানি উঠে নাই, ভালো।
আমার কাছে আমার কাছে।
ওইখানে যাব, এখানে ওইখানে বসবো। আমাদের চেয়ার। এখন হচ্ছে আমাদের ড্রোন শুট হবে। তো টাটা। তো এতক্ষণ আমাদের ড্রোন শুট নেওয়ার পর অনেক টায়ার্ড। এখন আমরা আসছি এইদিকে, যেহেতু আগেই বলছি রুম বুক করি নাই দেখে আমরা যাইতে পারতেছি না। আর আমরা যে শাওয়ার করবো সেই প্রিপারেশন নিয়ে আসি নাই, মানে আমরা খালি হাত পাও নিয়ে ঘুরতে আয় পড়ছি। এটা আমার বড় ভাই কইছে। ভিডিও করতে করতে ব্লগ নিতে নিতে এই রোদে অনেক টায়ার্ড হয়ে গেছি ভাই, আর ব্লগ নিতে পারবো না। এখন চলে যাবো বাসায়। তো আজকের ব্লগ এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।